ইনকিলাব জিন্দাবাদ, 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 ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জামাইপাড়া কৃষি উন্নয়ন সমিতি সমবায় নির্বাচনে জিতল কে?
বিধানসভা শূন্য বামেরা আবারও নবগ্রামে সাড়া ফেলে দিল। আপনাকে জানিয়ে রাখি, আজকে ছিল বামেদের ব্রিগেড, আর সেই ব্রিগেড যেন জনসমুদ্রে পরিণত হয়েছিল। আর ব্রিগেডের জনসমুদ্রের দিনে নবগ্রামে বাজিমাত করলো বাম কংগ্রেস জোট। আপনাকে জানিয়ে রাখি, নবগ্রামের একটি সমবায় ব্যাংকে জয়লাভ করলো বাম কংগ্রেস জোট। শাসক দলকে চূর্ণ বিচূর্ণ করে পরাস্ত করে জয়লাভ করলো কিন্তু বাম কংগ্রেস জোট। আর এ নিয়ে কিন্তু তোলপাড় শুরু হয়ে গেছে জেলা জুড়ে। আপনাকে জানিয়ে রাখি, নবগ্রাম ব্লকের অমরকুণ্ঠ অঞ্চলের আছড়া যে গ্রাম রয়েছে, সেখানে জামাইপাড়া যে সমবায় ব্যাংক রয়েছে, সেই সমবায় ব্যাংকের নির্বাচন ছিল আজকে। স্থানীয় যেটা বক্তব্য, যেটা স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, দীর্ঘদিন ধরে সেখানে কিন্তু সেখানে কিন্তু নির্বাচন হয়নি, কারণ শাসক দল সেখানে কিন্তু তাদের কর্তৃত্ব ছিল। আর আজকে কিন্তু সেই নির্বাচন হলো, আর সেই নির্বাচনে কিন্তু বারোটি আসনের মধ্যে কার্যত দশটি আসন ছিনিয়ে নিল কিন্তু বাম কংগ্রেস দল। শাসক দল মাত্র দুটি আসনে জয়লাভ করেছে। আর এই জয় রীতিমতো কি বার্তা দিবে সামনে, কিন্তু সেটাই এখন দেখার বিষয়। আপনারা জানিয়ে রাখি, আজকে ছিল বামেদের ব্রিগেড সভা, আর সেই ব্রিগেড সভা একদিকে যেমন জনসমুদ্রে পরিণত হয়েছিল, সেই ব্রিগেডের দিনেই কিন্তু আবারও মুর্শিদাবাদ জেলা জুড়ে আজকে যে বাম কংগ্রেসের সমবায় ব্যাংকের যে জোটের জয়লাভ, সেটাকে এক অন্য অন্য রেখা তুলে ধরবে, অন্য এক ভূমিকা পালন করবে, এক অন্য কথা বলবে কিনা সেটা তো সময় বলবে। তবে আজকে আপনাদেরকে জানিয়ে রাখি, গোটা আছড়া গ্রাম আজকে এই জলে, আজকের এই জয়ে কিন্তু খুশিতে উল্লাস। তারা কিন্তু জানাচ্ছেন, সম্পূর্ণ পুলিশ প্রশাসন সম্পূর্ণভাবে সহযোগিতা করেছেন, তাদের সহযোগিতায় যতজন সমবায় ব্যাংকের সদস্য ছিল তারা নির্বিঘ্নে ভোটদান করতে পেরেছে। আর এই ভোটদানের ফলে কিন্তু বারোটি আসনের মধ্যে দশটি আসন ছিনিয়ে নিয়েছে বাম কংগ্রেস জোট। শাসক দল কিন্তু ব্যাপকভাবে পরাস্ত পরাস্ত হয়েছে, মাত্র দুটি আসন পেয়েছে। কত
আজকে নবগ্রাম থানার আছড়া গ্রামে জামাইপাড়া কৃষি উন্নয়ন সমবায় সমিতি বলে যে একটা সমিতি আছে, সেখানে নির্বাচন, সাধারণ নির্বাচন ছিল। সেই নির্বাচনে আমরা বাম কংগ্রেস ঐক্য জোট দশ আসনে জয়লাভ করেছি এবং বিরোধীদেরকে আমরা দুর্মুষ করে দিয়েছি। এখানে ওরা মাত্র দুটো আসন পেয়েছে। আমরা এই জয়ের কাণ্ডারি আমাদের গ্রামের মানুষ এবং যারা ভোটার ছিল তাদেরকে আমরা আমাদের দলের তরফ থেকে বা জোটের তরফ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
কয়টি আসন রয়েছে টোটাল?
টোটাল আসন টোটাল বারোটি আসনের মধ্যে আমরা দশটি আসনে জয়লাভ করেছি এবং বডিতে আমরাই আগামী দিনে বসবো।
এর আগে কে ছিল?
এর আগে তৃণমূলের হাতেই ছিল, দীর্ঘদিন নির্বাচন সেখানে হয়নি, সেটা অসংরক্ষিতভাবে পড়েই ছিল।
হাতে ছিল।
তারপরে এই নির্বাচন হলো, নির্বাচনে আমরা জয়লাভ করলাম।
কোন টাকার বন্ধ করো বলছি, শাসক দল কি প্রত্যেকটা আসনে প্রার্থী দিয়েছিল?
অবশ্যই তারা প্রত্যেকটা আসনেই প্রার্থী দিয়েছিল এবং তাদের সঙ্গে আমাদেরকে প্রচুর লড়াই করতে হয়েছে। তাদের লাল চোখ, চোখ রাঙানি সব কিছু আমাদেরকে সহ্য করেই জয়লাভ করেছি আমরা।
ভোটাভুটির মাধ্যমে কি হয়েছে এটা?
অবশ্যই একদম সাধারণ শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে। গণতান্ত্রিক পদ্ধতিতে সাধারণ নির্বাচন যেভাবে হয় তাতে আমাদেরকে প্রশাসনও যথেষ্ট সহযোগিতা করেছে। প্রশাসনের ভূমিকা খুব ভালো ছিল আজকে।
কোনো রকম সমস্যা নেই?
কোনো রকম সমস্যা হয়নি। বিরোধী দল একটু চেষ্টা করেছিল সমস্যা করার, কিন্তু প্রশাসন সেটা শক্ত হাতে দমন করেছে।
এটা কোন অঞ্চল পড়ছে?
এটা অমৃতকুণ্ড অঞ্চল।
লাভ করলো।
আজকে আমাদের নির্বাচন ছিল আছড়া গ্রামে জামাইপাড়া কৃষি উন্নয়ন সমিতির সাধারণ নির্বাচন। এই নির্বাচনে বাম কংগ্রেস জোটে জয়ী হয়েছে।
কতদিন নির্বাচন হয়নি,
নির্বাচন দীর্ঘ প্রায় দু টার্ম, দশ বছর।
তারা জয়লাভ করবে না এই ভেবে কি নির্বাচন করেনি?
এর করার ইচ্ছা ছিল না, প্রশাসন প্রশাসন নির্বাচন করার জন্য সাই দেয়নি, থানা পারমিশন দেয়নি, এই কারণে নির্বাচনটা হয়নি।
আজকে প্রশাসনের সহযোগিতা কতটা ছিল?
প্রশাসনের সহযোগিতা আজকে অকল্পনীয়, খুব সুন্দর মানে ব্যবহার করেছে এবং শান্তিভাবে শৃঙ্খলাভাবে আজকে নির্বাচন হয়েছে।
আজকে আমরা দেখলাম যে ব্রিগেডে বামেদের যে সভা ছিল সেখানে জনসমুদ্রে পরিণত হয়েছে, আর সেই দিনে আপনাদের জয়, কি বলবেন?
খুব আনন্দের বিষয়, এটাকে আমরা দুহাত ভরে স্বাগত জানাই। বিশেষ করে আমাদের যারা কর্মকর্তারা ছিল, যারা আমাদের এই ভোটের জন্য লড়াই করেছে, গ্রামে গঞ্জে গেছে, দিনরাতকে এক করে যারা খেটেছে, তাদেরকে আমরা আজকে সাধুবাদ জানাই। এই জয় আমাদের সকলের আনন্দ, গ্রামের আনন্দ।
ব্রিগেড আর আছড়া।
এক মিনিট কাকা, আমি বলেছি তো যে মোট কতজন সদস্য ছিল আপনাদের?
মোট সদস্যর সংখ্যা ছিল বারো জন। আমরা বাম কংগ্রেস জোটে আমরা দশজন জয়ী হয়েছি, আর সরকার পক্ষে টিএমসি দুজন তারা জয়ী হয়েছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম, আমি একজন পেশায় শিক্ষক। আমি এই জোটের সবসময় সুখে দুঃখে থাকি, গ্রামের উন্নয়নের স্বার্থে সবসময় সহযোগিতা করি।
আপনাদের পঞ্চায়েত তো আপনাদের দখলেই রয়েছে,
আমাদের পঞ্চায়েত আমাদের দখলে হয়েছে, জোট কংগ্রেসের সিপিএম কংগ্রেসের জোটেই হয়েছে।
এই যে একটা জয়, আজকে কেমন লাগছে?
আজকে জয় আমাদের কাছে খুব উল্লাসের এবং আনন্দের। আগামী
এই জয় কি বিধানসভায় অন্য কথা বলবে?
তাই জন্য আমরা একবারে এক নম্বরে যাবে এই বিধানসভার ভোট। আমাদের এই আবার আবার আমরা ওই বিধানসভা আমরা ছিনিয়ে নেবার এই আমাদের আছড়াকে টার্গেট করে গোটা আমাদের জেলা তোলপাড় হবে।
গ্রামবাসীর মধ্যে কেমন উল্লাস?
খুব ভালো।